এ ভাইস্তা, কি অবস্থা? কক্সবাজার গেলা, হাওয়া খাইলা, আমারে কোনো আওয়াজ দিলা না?
কাকা আমি পড়তে আছি। হ্যাঁ,
আরে মিয়া পরে পড়ো। এই যে তোমরা কক্সবাজার গেলা হাওয়া খাইতে, আমারে কইবা না? আরে আমার বন্ধু বান্ধব আছে, তোমাকে পুরো রক ব্যবস্থা করে দিতাম মিয়া, খাওয়াই দিত তোমাকে ভরপুর।
আপনি কি মোগলে দেখলে নেশাখোর মনে হয়? মোরা পড়ালেখা করি, পড়ালেখা করতে করতে স্ট্রেস হয়ে গেছি, রিফ্রেশ হওয়ার জন্য কক্সবাজারে গেছি। মোরা হইলে নেশা করতে যাইনি।
আরে মিয়া, কক্সবাজার যাই তো মানুষ নেশা করতে। আমরা চিটাগং থেকে যখন কক্সবাজার যাইতাম খালি খাইতে খাইতে যাইতাম। কক্সবাজার যাই ওইখানে বিচের পাড়ে বসে সারা রাত খাইতাম, খালি খাওনতিস আর খাওনতিস।
এটা আপনারা দেখলেই বোঝা যায় আপনি যে আস্তে একটু নেশা করেন, হিরোইনসির মতো লাগে।
আরে মিয়া, এসব আমরা ছেড়ে দিছি, ভালো হয়ে গেছি।
আচ্ছা, আপনি জীবনে কি কি নেশা করছেন?
আরে মিয়া, আমার নেশার যদি হিসাব করতে চাও তাহলে তোমার কাগজ কলম নিয়ে বসতে হবে। আমি জুয়েল এমন কোনো নেশা নাই করি নাই, সাপের ছোবল পর্যন্ত খাইছি।
কোন কি কাকা, আপনি বাঁচি আছেন কেমনে?
হ্যাঁ, আরে মিয়া, আমগো করে কামড় দিয়ে সাপ মরে যেত মিয়া, আমরা দাঁড়ায় থাকতাম। কই আছো? আচ্ছা যাক, আসল কথা হলো এই যে তোমরা কক্সবাজার যে ড্যান্সার লইয়া গেলা, আর ওই যে ছাদে যেটা নাচে ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট,
কোন ডান্সারের কথা বলতেছেন
আপনি কি ইভার কথা কইতেছেন?
আরে হ মিয়া, ওই মেয়েরে আমি একটা অফার দিছিলাম। আমার এক বন্ধু দুবাই থেকে আইছিল, ওরে কইলাম চলো সবাই মিলে রিসোর্টে যাই, মোস মাস্তি হবে, ভরপুর মেয়া পাবা। ওই মেয়া তো রাজি হইলই না, উল্টা আমার নামে বিচার দিয়ে দিল। আচ্ছা তোমরা কত দিছিলা?
আপনি? কি বলতেছেন আপনি বুঝতেছেন? কারে কত দেব?
এবারে কত দিছিলা?
আপনি কি মাথা ঠিক আছে?
আরে সমস্যা নাই তো, আজ আর কেউ নাই, তুমি আমি তো আছি। আচ্ছা কত দিছিলা?
আপনি কনফার্ম নেশা করে আসছেন, নেশা করে এসে কথাবার্তা বলতে আছেন। আপনি এখন যান এখান থেকে।
আরে ধর মিয়া, তোমার না কইছে সব ছেড়ে দিয়ে আমি ভালো হয়ে গেছি মিয়া, কি কও না কও।
আপনার কপাল ভালো যে আপনি মোগর সামনে এইসব কথাবার্তা বলতে আছেন, kabila বাসায় নাই। kabila যদি বাসায় থাকতো আপনার এই নেশাখোর হিরোইন সীমার কাছে চেহারাটা বসকাইয়ে ফেলতো, জীবনে কথাই বলতে পারতেন না।
হ্যাঁ মিয়া, আমি কি ছেড়ে দিতাম নাকি? আমিও জুয়েল কাটা লাইনের লোক। আচ্ছা কয় টাকা দিছিলা তোমরা?
ভাইয়া আপনি খালি আর একটা অনুমতি দেন ভাইয়া, এত একটা পোস্ট দিমু ভাইয়া।
এ বেটা থাম, পোজ দিবে। আচ্ছা তোমাকে কি ফ্রি দিয়ে দিল, টাকা লইলো না কোনো?
ভাইয়া এত কি করতেছে বুঝতেছেন ভাইয়া? আর অনুমতিটা দেন ভাইয়া, এত বড় বড় একটা পোস্ট দিই ভাইয়া।
এসে বলে যা ব্লেড লইয়ে হালা পালা পোস্ট দিয়ে দে, মুই কাবিলারে বুঝামু আনে।
এই হালার তোলা বয়, আজকে দেখ তোর কয়টা শিলা লাগে।
ওই মিয়া, আমি তোমাকে লগে আইছি ফ্রি হইতে, আর ওই মেয়ে তোমাকে কি লাগে?
হ্যাঁ আপনি কই যান ভাই? এই কি বলে? এই হালা পালা কই? এত এক্সাইটেড হইতে হইবে না, ব্লেড লইয়ে আইছিস কে?
হালার তলার আজকে পোস্ট দি।
যা ব্লেড রেখে kabila আইলে পরে বুঝবো না। যা ব্লেড সরা, বাইরে ফেলা।
আচ্ছা গুজমুনি ভাইয়া, আবার
তুই কি কেস খাবি নাকি এখানে? যা বেটা।
মাথা গরম করে গেছে হালার তলা।
আচ্ছা।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।